কাঁদল রাশিদ খানরা। এক ম্যাচ হাতে থাকতেই বাংলাদেশের কাছে সিরিজ হার। ম্যাচ জিতিয়ে সোহানের চেয়ে বেশি টাকা পুরস্কার পেল শরীফুল। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে শরীফুল ও বাংলাদেশ দলের অধিনায়ক জাকের আলী অনিকরা কি বললেন? প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলতে নামে বাংলাদেশ দুবাইয়ের শারজা cricket স্টেডিয়ামে। আর এই ম্যাচে টসে জিতে আফগানিস্তানকে আগে ব্যাটিং আমন্ত্রণ করে বাংলাদেশ। আগে ব্যাটিং করে আফগানিস্তান বাংলাদেশকে একশো আটচল্লিশ রানের টার্গেট দেয়। বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করেছেন শরীফুল ইসলাম। চার ওভার বল করে মাত্র তেরো রান খরচে একটি উইকেট তুলে নিয়েছিলেন। যদিও উইকেট কম নিয়েছেন, তবে রান একদমই কম দিয়েছেন। আফগানিস্তান মাত্র পাঁচটি উইকেট হারিয়েছিল, আর তা তাদের দেওয়া একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের দুই ওপেনার দুই রান করে প্যাভিলিয়নে ফেরেন, যেখানে তানজিদ হাসান তামিমও দুই রান করেন, পারভেজ হোসেন ইমনও দুই রান করেন। ওয়ানডাউনে আসা সাইফ হাসান আঠারো রান করেছিলেন। তবে জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি দারুণ জুটি গড়েছিলেন। দলীয় এগারোতম ওভারে জাকের আলী অনিক বত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে নুরুল হাসান সোহান ব্যাটিং আসলে শামীম হোসেন পাটোয়ারি তার সাথে কিছুটা সময় জুটি গড়লেও পাটোয়ারি তেত্রিশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। তারপরে আসা নাসুম আহমেদকে নিয়ে নুরুল হাসান সোহান দুর্দান্তভাবে এগিয়ে নিতে থাকেন দলের জয়ের পথ। সেই পথে নাসুম আহমেদ কাটা পড়লেন, দশ রান করে প্যাভিলিয়নে ফিরলেন। এরপরে আসা মোহাম্মদ সাইফুদ্দিনও চার রান করে প্যাভিলিয়নে ফিরলেন। রিশাদও এসেই আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। চাপে পড়ে যায় বাংলাদেশ। তবে শরীফুল ইসলামকে নিয়ে দলের জয় নিশ্চিত করেন নুরুল হাসান সোহান, যেখানে শেষ বারো বলে প্রয়োজন ছিল উনিশ রান। উনিশতম ওভারে বল করতে আসা নূর আহমেদের ওভারেই সতেরো রান তুলে নেয় বাংলাদেশ। প্রথম বলে ছক্কা হাঁকিয়েছিলেন নুরুল হাসান সোহান, তবে এরপরের রানগুলো নিয়েছেন শরীফুল ইসলাম। পঞ্চম বলে একটি চারের বাউন্ডারি মারেন আর শেষ বলে সিঙ্গেল নেন। শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল দুই রান, সেখানে শরীফুল ইসলাম প্রথম বলে চারের বাউন্ডারি মেরে দলকে জিতিয়ে ফেলেন। দলকে জিতিয়ে ব্যাট উঁচিয়ে ধরেন মাঠে, উল্লাস করেন রীতিমতো। এ সময় নুরুল হাসান সোহান মাথা নুয়ে শরীফুল ইসলামকে কুর্নিশ জানালেন, কেননা যে ব্যাটিংটা শরীফুল ইসলাম করেছে তা সত্যি অসাধারণ ছিল। বাংলাদেশ দারুণভাবে দুই উইকেটের জয় তুলে নেয় পাঁচ বল হাতে থাকতে, আর এই জয় তুলে নিয়ে এক ম্যাচ হাতে থাকতেই বাংলাদেশ দারুণভাবে সিরিজে জিতে নিল। আগের ম্যাচে নুরুল হাসান সোহান ভালো করেছেন, এই ম্যাচেও ভালো করলেন। সত্যি ধারাবাহিক পারফরমেন্সে নুরুল হাসান সোহান যেন চমকেই দিলেন। ম্যাচ শেষে গেম চেঞ্জার অব the ম্যাচের পুরস্কার পেয়েছেন নুরুল হাসান সোহান, যা ছিল আফগানিস্তানি চল্লিশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে তেহাত্তর হাজার টাকার মতো। আর শরীফুল ইসলাম পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। ম্যাচ সেরার পুরস্কার হিসেবে শরীফুল ইসলাম পেয়েছেন পঞ্চাশ হাজার আফগানিস্তানি টাকা, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় বিরানব্বই হাজার টাকার মতো। ম্যাচ সেরার পুরস্কার নেওয়ার পরে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে শরীফুল ইসলাম বলেন, আমি যখন ব্যাটিংয়ে আসি সোহান ভাই বলেছিলেন সহজে উইকেট দিও না। আমি বললাম যেটা ফোলার আসবে মেরে দেব। আমি ঠিক সেটাই করেছি আর আমরা ম্যাচটা জিতে গেছি। এরপরে শরীফুল ইসলাম আরও বলেন, উইকেট ভালো ছিল, অনুশীলনে যা চেষ্টা করেছি মাঠে সেটাই কাজে লাগাতে চেয়েছি এবং মনে হয় সফলও হয়েছে। ব্যাটাতে সর্বোচ্চ চেষ্টা করেছি আর যখন ফুল ডেলিভারি এসেছে পেটানোর চেষ্টা করেছে। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সিরিজ জয়ে রীতিমতো মন খারাপ ছিল আফগানিস্তানের অধিনায়ক রাশিদ খানের। এশিয়ার সেরা দ্বিতীয় দল বাংলাদেশের কাছে যেন পাত্তা পেল না। পরপর টানা দুই ম্যাচে হেরে সিরিজ হেরে গেল। আর আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের পরে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশ দলের অধিনায়ক জাকের আলী অনিক বলেন, আজকে আমরা আরও গোছানো ছিলাম, উইকেটটা গতকালের চেয়ে ভালো ছিল, তবে আমাদের বোলাররা দুর্দান্ত মানসিকতার পরিচয় দিয়েছেন। সোহান ভাই দারুণভাবে ফিরে এসেছেন, এভাবে ফিরে আসা সহজ নয়, তার অভিজ্ঞতা দেখালেন আর সে অনেকদিন পর দলে ফিরে আছে, তাই দলের সকলের জন্য সত্যিই গর্বিত।